নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, চন্দননগর নোয়াপাড়া পুকুর, যে পুকুরটা কদিন আগে আর কি একটা অশান্তি হয়েছিল, যাক সেটা সকলে মিলে সেই সমস্যা সমাধান করেছেন, ভালোভাবেই করেছেন। ছিলেন রানাদা উপস্থিত, আরও বড় বড় ব্যক্তিরা ছিলেন, তো সকলে মিলে সেই সমস্যাটা সমাধান করেছেন, ভালোভাবে মিটিয়েছেন। তো চন্দননগর নোয়াপাড়া পুকুরে মালিক আবার সিদ্ধান্ত নিয়েছে পুকুরটা খুলবে 29শে জুন রবিবার। পাসের মূল্য 4000 টাকাই থাকবে। যদি আপনারা উঠে যান, 9টার ভিতরে আপনাদের উঠে যেতে হবে, অ্যাডভান্সের টাকা আপনারা ফেরত পেয়ে যাবেন। আর যদি না ওঠেন, 4000 টাকা আপনাকে দিয়ে 9টা 5 হলেই 4000 টাকা দিয়ে আপনাকে বসতে হবে। মাছ পান আর না পান কোনো রকম কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। এইসব সিদ্ধান্ত যেগুলো উনি বললেন সেগুলো আপনারা ভালো করে শুনবেন। এগুলো যদি মেনে আসতে পারেন অবশ্যই আসবেন পুকুর পাড়ে, মাছ ধরুন, ভালো কথা। কোনো ঝুট ঝামেলা কিছু করবেন না, কোনো রকম ঝুট ঝামেলা ওনারা চান না। তো আপনারা সব সিদ্ধান্ত যদি মেনে আসতে পারেন অবশ্যই আসুন। মাছ পুকুরে আগে যেটা ছিল সেই রকমই আছে, যথেষ্ট মাছ আছে। তো কদিন আগেই দেখেছি পুকুরটা একদিনই চলেছিল, তারপরে বন্ধ হয়ে গেছিলো। তো যদি আপনারা আসেন অবশ্যই বুকিং নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে বুক করে আপনারা আসতে পারেন। তো দেখতে থাকুন মালিক কি বলছেন, ওনার বক্তব্য শুনুন। টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো শিকারী বন্ধুরা যারা আসবেন অবশ্যই আপনার সঠিক চিন্তাভাবনা করে আপনার দায়িত্বে আপনি আসবেন পুকুর পাড়ে। যদি আসেন কাউকে দায়ী করবেন না, আসা না আসা টোটালটাই আপনাদের উপর নির্ভর করে, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর আমি যেটা করছি এটা আমার কর্ম, আমাকে শিকারি ডাকলেও আমাকে যেতে হবে এবং পুকুর মালিক ডাকলেও আমাকে যেতে হবে। তাই বলবো খারাপ কিছু আলোচনা করবেন না, খারাপ কিছু বলবেন না, এটাই আপনাদের কাছ থেকে আশা করি। আপনারা সকলেই ভালো, সকলেই ভালোভাবে মাছ ধরুন, এটাই কামনা করি। আজকে আমরা এসেছি এখানে, আমি আর রাজুদা উপস্থিত আছি এই পুকুর পাড়ে। ওনারা পুকুরটি আবার খুলবে, কি সিস্টেমে চলবে তাই আমি মালিকের সাথে কথা বলবো, উনি বক্তব্য রাখবেন, কি বলছেন আপনারা সেটা শুনুন।
29শে জুন নয়,
হ্যাঁ জেঠু বলুন, কি সিস্টেমে চালাবেন, কি ব্যাপার বলুন, কি বৃত্তান্ত।
আমি পুকুর চালাবো নোয়াপাড়ার ইউথ ক্লাব, যে পুকুরটা চন্দননগর নোয়াপাড়া, সেই পুকুরে কিছু দিন আগে আমরা প্রথম যখন পুকুর খুলি সেখানে একটু ঝামেলা হয়েছিল। সেই ঝামেলার কারণে বা আমার পুকুরে প্রথম দিন যে পাস দিয়েছিলাম তারপরে মাছ ভেসে গেছিলো, সেই জন্য আমরা পুকুরটা বন্ধ রেখেছিলাম। তারপরে এই ঝামেলা মিটে যাওয়ার পর উভয় পক্ষে এসে এখানে ঝামেলাটা মিটিয়ে নেয়। মিটিয়ে নেওয়ার পর আমরা 29শে জুন রবিবার পুকুরটা আবার খুলতে চলেছি। তবে আমরা একটা ডিসিশন নিচ্ছি, পুকুরের সকাল 5টা থেকে 9টা পর্যন্ত প্রত্যেককে ছিপ ফেলতে দেবো। সকাল 9টার মধ্যে আমরা টাকা তুলতে যাব। সেই
সকাল 9টার ভিতরে টাকা তুলতে যাবেন।
হ্যাঁ, সকাল 9টার ভেতরে টাকা তুলতে যাব।
আচ্ছা,
সেই 9টার ভিতরে টাকা যদি কোনো শিকারী ভাবেন যে আমরা মাছ খাচ্ছে না, আমরা উঠে যাব, উঠে যেতে পারেন। যে বসে থাকবেন তাকে পুরো টাকা দিয়ে পুকুরে বসতে হবে। তাতে আমার পুকুরে দুটো সিটি থাকুক আর 4টে সিটি থাকুক, আমরা পুকুর চালাবো।
ব্যাপারটা হয়েছে আপনি টাকা তুলতে যাবেন, 9টার ভিতরে টাকা তুলবেন।
9টার ভেতরে টাকা তুলবো,
যে শিকারীরা বসবে 9টার ভিতরে তাদের টাকা পেমেন্ট করে দিতে হবে।
টাকা পেমেন্ট করতে হবে।
করে দিতে হবে
এবার যদি কেউ উঠে যেতে চায়, সে 9টার ভিতরে উঠে যেতে পারে, অ্যাডভান্সের টাকাটা ফেরত হবে, ফেরত হবে।
9টার ভেতরে উঠে যেতে পারে, অ্যাডভান্সের টাকাও ফেরত দেবো, ফেরত হবে।
এবার যদি 9টার পরে সে বসতে চায়,
তাকে পুরো টাকাটা দিয়ে বসতে হবে,
পুরো টাকা।
তাকে পুরো টাকাটা দিয়ে বসতে হবে, মাছ পাক আর না পাক
পুরো টাকাটা দিয়ে বসতে হবে। পাক আর না পাক আমরা কিছু দেখতে যাব না, কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না, আমার বক্তব্য।
কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। এটাই হয়েছে আপনার বক্তব্য, তাই তো?
ছিপ কগাছা আর টোপ কি আছে?
টোপ সব রকম আছে, ছিপ 3 গাছা।
টোপ সব রকমের আলাদা আছে, ছিপ তিন গাছাই ফেলতে পারবেন, তার বাইরে ফেলবেন না।
হ্যাঁ, ছিপ 3 গাছাই ফেলতে পারবেন, ফেলবেন না।
এটা আগেও বলেছিল, আগেও বলা ছিল না।
আগেও বলা ছিল,
উনি আর একটা যেটা বক্তব্য আমাদের বললো একজন আর কি, রানাদা বললেন যে দুজনকে আর কি বলা হয়েছিল, রাজুদা আর হয়েছে আপনার
কার্তিক
কার্তিক দা
কার্তিক দা, এনাদের পুকুর পাড়ে থাকতে বারণ করে,
বারণ করেছি, এরা থাকবে না কেউ, এরা থাকবে না কেউ, না এখানে ছিপও ফেলবে না।
এরা থাকবে না কেউ, এরা ছিপও এখানে ফেলবে না, যতদিন আর কি বলেছে ততদিন এরা ছিপ ফেলবে,
হ্যাঁ, 2 মাস এখানে আসতে পারবে না।
আসতে হবে না। এরা রানাদা বলেছে, বলছে যেটা বলা হয়েছে সবাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তো সেটা যেন মানে অবশ্যই সেটা।
অবশ্যই অবশ্যই মানতে হবে, অবশ্যই আমরা মানবো। রাজুকে আর কার্তিককে এখন 2 মাস আমরা এখানে ঢুকতে দেবো না।
আচ্ছা, আর কিছু বক্তব্য আছে?
না, আর
নিয়ম আগে যা ছিল তাই থাকছে।
নিয়ম আগের যা ছিল তাই থাকছে, 5টা থেকে
নিয়ম আগে যেটা ছিল সেরকমই থাকে।
মাছ ধরার নিয়মাবলী 5টা থেকে 5টা, বাকি যা নিয়মাবলী আছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন।
5টা, 5টা
ঠিক, ধন্যবাদ।
ধন্যবাদ জেঠুকে। ইনি থাকবে। আর যেটা বলেছিল মালিক পক্ষ একজন, মালিক পক্ষ বলতে মালিক একজন পুকুর পাড়ে থাকবে, কোনো
পুকুর পাড়ে থাকবে,
যে ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকবে
রকম একদম যাতে কোনো সমস্যা না হয়, আর সেটা হলেও ছোটখাটোর ভিতর সামলাতে হয়, সেরকম যেন কিছু না হয়,
সেটা সামলে।
সেরকম যেন কিছু না হয়,
এরকমভাবে এটা বলেছে। তো এটা আপনাদের কাছ থেকে সকলে আশা করে, এটা আশা করি আমরাও যে এই সিদ্ধান্তটা আপনারা মানবেন, যে সকলে আপনারা কেউ একজন থাকবেন মালিক, কোনো রকম ঝুট ঝামেলা যেন পুকুর পাড়ে না হয়।
অবশ্যই থাকবে, না হয়।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আপনারা শুনে নিলেন দর্শক বন্ধুরা, শিকারী বন্ধুরা, চন্দননগর নোয়াপাড়া পুকুর 29শে জুন আবার খুলতে চলেছে রবিবার। শুনে নিলেন জেঠুর মুখে। আর কীভাবে চলবে, কি সিস্টেমে, সেটা তো আপনারা শুনলেনই।